প্রিপারেশন শুরু হয়ে গেছে, কারণ আমরা তিন মাস আগে এই গল্পটা পাই, একটা মনস্তাত্ত্বিক প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর দেখি শুটিংটা হলে বলতে পারবো যে কতটুকু পারলাম। পরে আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন আসলেই চরিত্রটা ফুটিয়ে তুলতে পারি আমার অভিনয় দিয়ে, তাহলে অনেক মানুষের অনেক না বলা কথা বলা হবে। এটা চমৎকার বিষয়। এটা এটা মানে আমি কি বলবো, এটা একটা মা ছেলের গল্প, এটা একটা বাবা মেয়ের গল্প, এটা একটা বন্ধুর বন্ধুর গল্প, এটা একটা বন্ধু বান্ধবীর গল্প, এটা একটি প্রেমের গল্প, এটা একটি দেশের প্রতি ভালোবাসার গল্প, অনেক কিছু আছে।
না, না, আমাদের যে এবারে ইন্টারনেটটা
এখন আমরা যদি ঠিকঠাক মতো অভিনয় করতে পারি, প্রকৃতির সব সাপোর্ট সব কিছু মিলে পেয়ে যাই, তাহলে এটা একটা ভালো ছবি হবে। এটাই এতটুকুই বলা যাচ্ছে। আসলে কাজ শেষ না হলে তো আর বলা যায় না। আমি তো এক আমাদের কালপুরুষ ওয়েব সিরিজের জন্য প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজি গেইন করেছিলাম, ওখান থেকে অলরেডি উনিশ কেজি কম আছি, আরও দশ কেজি কমবে ইনশাল্লাহ। তাহলে আমি আসলে আকাশ চরিত্রটা হতে পারবো। আর না হলেও মনস্তাত্ত্বিক যে জার্নিতে ঢুকে গেছি, তো এটা একটা প্রিপারেশন শুরু হয়ে গেছে, মানে বলতে পারেন ইতিমধ্যে আমি এখানে আছি। মানে যাদেরই শেকড়ের টান আছে এখনো ভেতরে, তাদের জন্যই শেকড় ছবিটা একদম।
ভাই, একটা প্রশ্ন করি।
জাগো সিনেমার পর থেকে আসলে আমাকে অভিনেতা হিসাবে কাজে নেওয়া হয়, তখন আমি আসলে নাটকের সুযোগ পাই বেশি, নাটকটাই করি, বিজ্ঞাপনের সুযোগ পাই বেশি, তাই বিজ্ঞাপন করি। পরবর্তীতে একটি ছবি করেছিলাম রংধনু, সেটা আসেনি। তারপরে হ্যাঁ তারপরে আমি ভাবলাম যে এত পরিশ্রম করলাম ছবি নিয়ে, আচ্ছা থাক, হয়তো ছবির ভাগ্য নেই, তাই চুপচাপ থাকি। তারপরে অনেক বছর পর অরুণ চৌধুরী, চয়নিকা চৌধুরী তারা মিলে আমাকে বললেন যে আমরা একটা ছবি করছি, তোমাকে চাই, বিশেষ করে সুব্রত, ওনাদের যে এডি, তারা মিলে ঠিক আছে চলো। আবার একটা জার্নি শুরু হলো। সো কোনো মান অভিমান কোনো কিছু না, ব্যস্ত ছিলাম নাটক নিয়ে, তো ওইটাই কাজ করা হচ্ছিল আর খোঁজা হচ্ছিল যে কোন গল্পটা আমি বসি। কারণ দেখেন আমার একটা লিমিটেশন আছে, আমি আমার স্কিন, আমার কমপ্লেকশন সব কিছু মিলে আমার একটা লিমিটেশন আছে। সো আমি আমার লিমিটেশন অনুযায়ী আসলে কাজ করি, লিমিটেশনের বাইরে অনেক কিছু করতে চেষ্টা করলে হবে না। মানে একটা এইটুকু গ্লাসে আসলে এইটুকুই পানি হয়, কিন্তু বেশি পানি ঢালার দরকার নেই। সো আমি আমার গ্লাস অনুযায়ী আছি আর কি, আমার আমার যতটুকু সাধ্য আছে এইটুকু অনুযায়ী আছি। আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি সেখানে নাটক নিয়ে অভিনয় নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন নাটকের নাম বলছে, আর কি চাই? মাত্র এই অল্প কয়েকদিনের ক্যারিয়ারে যে কিছু কাজ মানে ফুটপ্রিন্ট হিসাবে হয়েছে, সেটাই আলহামদুলিল্লাহ। মানে আপনি শিল্পী আসলে কখনো স্যাটিসফাই হতে পারবেন না। আপনি অনেক কিছু নিয়ে স্যাটিসফাই হতে পারবেন যে এটা আছে, এটা কাপড়ের সুইং ভালো হয়েছে, এটা পর্দা ফিটিংস ভালো হয়েছে, এগুলো স্যাটিসফাই হওয়া যায়। অভিনেতা কখনো স্যাটিসফাই হয় না, সে বলবে যে আরও পরিশ্রম করলে ভালো হতো, আরও সচেতন হতো। সো আমি ওই জায়গাটাই আছি, ওই জার্নিতেই আছি। ধন্যবাদ। আমাদের দুজনকে ভীষণ ভালোবাসবে, ভীষণ ভালোবাসবে।